আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। শুরু করব রসুনের ভিডিও। দেখতে পাবেন আজকে চাঁচকৈড় হাটে কী দামে রসুন বিক্রয় হচ্ছে। শুরুতে একটা ভাইকে দেখেছি, মনে হয় বিক্রয় হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম ভাই, বেচা শেষ নাকি? কত করে বেচলেন? 2600, মাঝারি সাইজ। আচ্ছা আচ্ছা, 2600 করে মাঝারি সাইজ রসুন বিক্রয় হয়ে গেছে শুনলাম। আরও দেখবো এখন কি অবস্থা যাচ্ছে। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন? কি দাম যাচ্ছে এগুলার? দাদা দিও আছেন? কি বাজার যাচ্ছে?
2700 দাম করছে, 2600 2700।
2600 2700। তাহলে আপত্তি কত বাদে আছে আর?
আমি তো 3000 হলে বেশি।
3000। আচ্ছা আচ্ছা, চেষ্টা চালান। আজ বাজার বেশি, দেখ শুনে ভালো লাগলো, বাজার একটু বেশি। এই বাজার একটু বাড়লে সবাই স্বস্তি পায় আর কি। ঠিক আছে, বেঁচে কেনা করেন। আসসালামু আলাইকুম। একদম বড় রসুন নিয়ে আসেন যে, কি বাজার যাচ্ছে এগুলার?
3300 টাকা করছে।
3300। ভাই কত? এই যে লোক চলে এসেছে কেনার। 4000 টাকা মনে আছে। এই দেখতেছি সব 3300 3500, বেশ দাম দামে চলতেছে। ভালো চলতেছে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, ফি আমানিল্লাহ।
5000 টাকা।
ঠিক আছে ভাই। সালামু আলাইকুম কাকা, কি দাম যাচ্ছে আজকে?
ওয়ালাইকুম। 3000 বলছে এখন, 3000 3200 3300।
3000, এটা 3200 3300 বলছে।
হ্যাঁ,
আজকে মনে হচ্ছে বাজার একটু ভালো আগের থেকে, মানে আগের হাটের থেকে একটু একটু বেশি।
একটু বেশি, একটু বেশি, একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ। কাকা আপনারটার কি দাম বলেছে বড় রসুন? 3200 3300। এগুলা তো বেশ বীজ হিসাবে ব্যবহার করা যাবে। তাহলে কত মন নিয়ে আসছেন আজকে?
আমি এই এক বস্তাই আনছি।
এক বস্তা। 3200 3300 করে বলতেছে। হ্যাঁ, কত চাইছেন?
আমি চাইছি 4000।
4000। আচ্ছা, দেখা যাক, দামাদামি করতে থাকেন। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। কি দাম বলেছে?
500 ভাই, 3500।
3500। যাক, দাম মনে হচ্ছে আগের থেকে একটু ধরছে, গত হাটের থেকে একটু বাড়ছে আর কি। হ্যাঁ, খালি এই বড় রসুনই নিয়ে আসেন, দুই বস্তায় বড় রসুন, মাঝারি টাঝারি আনেন নাই আজ? আচ্ছা, বেচা কেনা করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন দাম কিন্তু একটু বেড়েছে রসুনের দাম। শুনে ভালো লাগছে, কৃষকরা একটু স্বস্তির হাসি হাসছে, কারণ দাম যদি একটু বাড়ে তাহলে তাদের একটু ভালো লাগে। আসসালামু আলাইকুম, বেচ ফেললেন? কত করে? 3400 করে। মাঝারি সাইজ নাকি না বড় সাইজ? 3400 করে। যাক, আগের হাটের থেকে আজকে একটু দাম বেশি, একটু বেশি, একটু। হ্যাঁ হ্যাঁ, যাক একটু বাড়লেই সবারই ভালো। ঠিক আছে।
আলহামদুলিল্লাহ,
কি দাম বলেছে?
আসলাম মাত্র।
কেবলই আইলেন?
হয়,
আজকে দাম মনে হচ্ছে একটু বাড়ছে দেখা যাচ্ছে।
দাম লেয় কিটা ভাই?
এ কয় কি আজকে সব কিনেছে বেশি দামে?
3400 করছে।
3400।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলা তো বীজ হিসাবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, মোটামুটি।
কত মন নিয়ে আসছেন ভাই?
এই 3 মন।
3 মন। সব বড় রসুন নিয়ে আসছেন। আচ্ছা, মুখ বাইধে রাখছেন, বেচা হয়ে গেছে মনে হচ্ছে। কত করে বেচছেন?
3600।
3600। বড় রসুন। যাক, আজকে মনে হচ্ছে দাম একটু ভালো, আগের হাটের থেকে একটু বাড়ছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এগুলা কত বলতেছে?
27 হচ্ছে কাকা।
25, 2700 বলতেছে।
হ্যাঁ, 2700 বলতেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে বাইরে আছে কত?
এই কবলি বলে গেল। আমি 8 চাইছি, 2800।
2800। 100 টাকার জন্য দামাদামি চলতেছে তুমুল হারে, দেখা যাক কত হয়। ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। রসুনের দাম কেমন বলতেছে আজকে?
3600 টাকা।
এবার ছোট্ট কত? 3600 বলছে।
ছোট্ট কত? ছোট কত?
এখনো ছাড়েন নাই, আশা করতেছেন আর একটু হয়তো বাড়বে নাকি?
ছোট্ট কত? 3800 ঠিক দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা। কাকা কি বাজার যাচ্ছে আজকে?
3500, 3200, 3000।
এটা 3500 পর্যন্ত বলছে নাকি?
হ্যাঁ, এটা 3500 বলে।
এখনো বেচেননি মনে হচ্ছে, দাম আর একটু বাড়বে আজকে। কি দাম চাইছেন আপনি?
4000 স্যার।
4000 চাইছেন, দামাদামি চলতে 3500 পর্যন্ত হয়েছে। আচ্ছা আচ্ছা, আজকে বাজার একটু ভালো আগের থেকে দেখতেছি, দাম একটু বাড়ছে,
4000। হ্যাঁ, 4000।
আগের হাটের থেকে দাম একটু বাড়ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনারা দেখলেন রসুনের বাজার কিন্তু বাড়ছে, মন করা 400-500 টাকা বৃদ্ধি পেয়েছে। যারা বিক্রয় করছে তারা আজকে খুব খুশি। আসসালামু আলাইকুম।
আমার সালাম দিল,
আজকে বাজার একটু বেশি তাই তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম। কাকা বেচেছেন নাকি?
ওয়ালাইকুম সালাম। ও ভাই, ওই দুই বস্তা দিচ্ছে আমার ওই এইরকম সাইজেরই 3200।
কত, ছোট না বড়? কত করে বেচছেন? 3200। তার মানে আজ বাজার একটু ভালো দেখতেছি।
আজ বাজার বেশি।
যাক, এগুলোর দাম বলছে?
এই 3200 করছিল, এখন আবার 100 কম করছে।
আচ্ছা আচ্ছা, আবার দাম বলবেনই, সব আসবেনি, সমস্যা নাই। 3200 দিয়ে ওগুলা বেচছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কত টাকা করে বেচলেন রসুন? 3000 করে বেচছেন। আচ্ছা আচ্ছা,
ভাই এরা বলছে 3000 দিলে কি আমি না।
3000 এখনো বেচেননি, তার মানে দাম কি আজকে বাড়ছে? কত ঠেকে রাখছে, কত আর কত আপত্তি আছে?
হ্যাঁ, আর 100-200 দিয়ে দেবো ভাই।
100-200 বাড়লে দিয়ে দিবেন। 3000 পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, দামাদামি করতে থাকেন, দেখা যাক।
100 দিয়ে দেবো দাম।
বড়ই আনছিলেন, কত করে বেচলেন?
3000 করে বেচলাম।
3000 করে বেচছেন। আচ্ছা আচ্ছা, ভালো কাজ।
বাজার কম তো।
না না, আজকে বাজার ভালো, 3600 3800 করেও বেচা হচ্ছে।
বাজার এখন একটু ধরতি হওয়াতে আরো কম দামে
হুম হুম হ্যাঁ, বাজার যখন একটু ভালো যায় তখন সবাই বিক্রয় করেও কিন্তু স্বস্তি পায়। ৩৬০০ টাকা বলছে এই রসুন, একদম সলিড রসুন তো দেখতেছি।
3600 বলতেছে।
হ্যাঁ, এটা তো একদম বীজ হিসাবেও ব্যবহার করা যাবে। ৩৬০০ পর্যন্ত দাম হয়েছে। আপনি কত চেয়েছেন আজকে?
৩৮০০ ঠিক দিছি।
৩৮০০ ঠিক দিছেন। দামাদামি চলতেছে, যতটুকু বাড়ানো যায়। তার মানে আজকে বাজার ধরছে একটু, আগের হাটের থেকে একটু বাড়ছে।
না না, সব দাম নাই আমার, বেশ 1.75 আছে করে দিচ্ছি।
বাজার একটু একটু ভালো হয়েছে, এরকম হইলে তো ভালো লাগে লোকজন তাও।
আমার এটা হচ্ছে আমার কি কয় বাসাটা, এটা সেকেন্ড ক্লাস,
একদম ফার্স্ট ক্লাসের থেকে মানে ওটা রাখা আছে, তারপরে এটা বেছেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে বেসন তাহলে তো আরো ভালো।
ওই বেশ ওইটি তো রাখছি
আচ্ছা আচ্ছা, তাহলে ৩৬০০ পর্যন্ত দাম হয়েছে এখন।
৩৬০০।
কি বাজার যাচ্ছে
এই 2800 2900 করছে।
এগুলো? ২৮০০ ২৯০০, মাঝারি সাইজ, তাই না?
হ্যাঁ মাঝারি।
আজকে কি খালি মাঝারি আনছিলেন?
হ্যাঁ, আজ শুধু মাঝারি আনছি, পাইছি বেসন রাখেছি।
মাঝারি সাইজই আনছেন আজ শুধু? বেসন রাখে তারপরে এটা নিয়ে আসছেন। ২৮০০ ২৯০০ পর্যন্ত দাম হয়েছে। আপনার তাহলে আর বাধে আছে কত টাকা?
হ্যাঁ,
আর কত টাকার আপত্তি আছে?
এ 3000 উপরে একটু গেলি ফেলি ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে চেষ্টা চালান, দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের চাঁচকৈড়ের হাটে রসুনের যে চিত্রটি বেচা কেনার আমি আপনাদেরকে দেখালাম। আর বারবারও বলছি, আজকে রসুনের দাম একটু বৃদ্ধি পেয়েছে অন্যান্য হাটের তুলনায়। সবাই বিক্রয় করছে, একটু হাসি খুশি অবস্থা বিরাজ করছে। কারণ কৃষকদের যদি একটু দাম বৃদ্ধি পায় তাহলে তারা একটু স্বস্তিতে থাকে, কারণ এই রসুনগুলো উৎপাদনের খরচ তাদের খুব বেশি পড়ে গেছে। যে টাকায় তারা বিক্রয় করতেছিল তাদের আসলে সেই খরচটা উঠতেছিল না, যার কারণে তাদের মনটা একটু খারাপ ছিল। তো আজকে একটু দাম বেড়েছে, তারা একটু হাসি খুশিভাবে বেচা কেনা করছে। আজকে এ পর্যন্তই শেষ করব আমি এই ভিডিওটি। দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং নতুন যে হাটের, সেই হাটের কি বাজার যাচ্ছে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
40-45 টাকা কেজি।